আমাদের গোটা জীবনের সমুদয় সম্পত্তি হয় মাতা আর না হয় জি না বলেন আপনার পনেরোটা জামা আছে আপনি পরবেন কয়টা তিরিশটা প্যান্ট আছে আপনি পরবেন কয়টা যেগুলো পড়ছেন সেগুলো হলো মাতা যেগুলো শুধুই রেখে দিয়েছেন সেগুলো হলো জি নাতুন মা বোনদের পঞ্চাশটা থ্রি পিস আছে পরে কয়টা কি ভাই হ্যাঁ বিশটা আংটি আছে পরে কয়টা কয়টা যেগুলো পরিধান করে যেগুলো খায় এগুলো হলো আর যেগুলো শুধুই দেখার জন্য রেখে দেয় এগুলো হলো তালা বলেন সারা পৃথিবী যদি তোমাকে দিয়ে দেওয়া হয় মাতাউন আর জিনাতুন এর বাইরে আর কিছু না একজন দশটা দশটা গাড়ি আছে শুধুই জি না কি হ্যাঁ দু চারটা গাড়ি আছে এগুলো ধরে না বলে এগুলো বাংলাদেশের বাজারে বাংলাদেশের রাস্তায় এগুলো চলা যায় না শুধু রেখে দিয়েছে হ্যাঁ ওনার গ্যারেজে রেখে দিয়েছে এরকম মানুষ এদেশে আছে পাঁচ কোটি টাকা দামের গাড়ি গ্যারেজে রেখে দিয়েছে আছে শুধু বলার জন্য এবং মেহমান গেলে দেখাবার জন্য এগুলো হলো শুধুই মাতা এবং জিনাত আর তোমার ইমানের বরকতে তোমার ক্যালিমার বরখতে তোমার নামাজের বরফতে আমার কাছে যেগুলো রাখা আছে সেগুলো হল শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী আমাদের এই পাখাটা ঘুরে এখানে কিন্তু প্রতিটা সেকেন্ডে বিদ্যুতের সঞ্চয় হয় বিদ্যুৎ ব্যয় হয় বিদ্যুৎ কি হয় বলেন বিদ্যুৎ ব্যয় হয় এটা বিদ্যুৎ ব্যয় যেভাবে হয় আমাদের জীবনের মাতা আর زینتগুলো এভাবেই চলে যায় মাতার زینتগুলো কি এভাবেই কি হয় এভাবেই চলে যায় লেকিন শুধুই আমার ঈমান আমলের বরকতে যেগুলো জমা থাকে এগুলো হলো খাইর ওয়া আবকা শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী বলেন শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী আবার বলেন যিনি শ্রেষ্ঠ বানাবার মালিক যার হাতে পৃথিবীর সমস্ত শ্রেষ্ঠত্ব যার হাতে সমস্ত শ্রেষ্ঠ বিষয়গুলোর যিনি মালিক তিনি যদি বলেন শ্রেষ্ঠ তো এটা কতটা শ্রেষ্ঠ হবে যেমন একটা ফ্যাক্টরি ফ্যাক্টরিতে জুতো তৈরি হয় তো মালিক কি বলে আমার এই জুতাটা আমার জীবনের শ্রেষ্ঠ সৃষ্টি এবার আপনি কি বলবেন যদি আরেকজনে বলে এটা ভালো তো মালিক হাসে মালিক তুই জান কি এটা ভালো না খারাপ আমি না জানি এটা ভালো না খারাপ এটা আমি জানি তুই তো বাইরেটা দেখছ বাস্তব বাস্তব এবার মালিক যদি বলে হ্যাঁ এটা শ্রেষ্ঠ শুধু মালিক নয় দশজন দুধের ব্যবসায়ী দুধ নিয়ে বসে আছে আপনি অটোওয়ালাকে জিজ্ঞেস করছেন আমি দুধ কিনতে যাচ্ছি বলতো এদের দশ জনের থেকে কার দুধ সবচেয়ে ভালো তো অটোওয়ালা বলে দক্ষিণ পাশে যে বসে দেখবেন ওর গলা একটা মাফলার আছে তার দুধটা ভালো এ অটোওয়ালা বলার কারণে তার দুধটাই আপনি এখন কিনেন বাস্তব না বাস্তব কেন অটোওয়ালা কি বলছে ভালো বলছে আপনি এখন শুধুই খুঁজেন মাফলার ওলা লোকটা কই ওই যে ওখানে ভাই ভালো আছেন দু কিলো দুধ দেন আর মনে মনে কয় অটোওয়ালা বলেছে এনার দুধ ভালো নিশ্চয়ই ভালো হবে অবশ্যই ভালো হবে এবার অটোওয়ালাও পাইলেন না এটা পাগলি মহিলা পাগলি মহিলা পাগলি কে হুজুর দুধ কিনতে যাইতেছেন ওই যে সাদা লুঙ্গিওয়ালা ওই বেটার দুধ কিন্তু ফিউর এবার আপনি ও এখন যিনি খায়ের বানানে ওয়ালা তিনি বলেন তোমার নামাজের বিনিময় আমার কাছে যা আছে পৃথিবীর সমুদয় সম্পত্তির চেয়েও শ্রেষ্ঠ তোমার কালিমার বিনিময়ে যা আছে তা গোটা ইউরোপের চেয়ে শ্রেষ্ঠ গোটা আমেরিকার চেয়ে শ্রেষ্ঠ গোটা জাপানের চেয়ে শ্রেষ্ঠ গোটা সুইজারল্যান্ডের চেয়েও শ্রেষ্ঠ আবুল হাসেম ভাই ছেলেটাকে আপনি পাশে রেখা মাঝে মাঝে ইংলিশে বুঝাই দিয়ে অত বাংলা বুঝবে না আমার ভাই ছেলেরা লন্ডন থাকেছে ওদের জন্ম ওখানে ওরা বুঝবে না বাংলা قل ما عند الله خير وأبقى قل ما عند الله خير من اللهو ومن التجارة الله قل ما عند الله خير مما يجمعون সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি সম্পদ জমা করে সারা দুনিয়ার সবগুলো জিনেরাও মিলেও যদি সম্পদ জমা করে যে পরিমাণ সম্পদ হবে তোমার একবার সুবাহ পুরস্কার তার চেয়েও শ্রেষ্ঠ পৃথিবীর কোনো শব্দ দিয়ে বোঝানো যাবে না পৃথিবীর কোনো শব্দ দিয়ে খায়রের তর্জমা হবে না হবে হ্যাঁ যিনি বলেন শ্রেষ্ঠ এটার এটা বানানে যদি বলেন এটার মোকাবেলা এটা শ্রেষ্ঠ এবার বানানেওয়ালা যদি বলেন দুনিয়ার মোকাবেলায় আখরাত শ্রেষ্ঠ বালতু তিরু নয়াত দুনিয়া আবকা তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ অথচ আমি দুনিয়ারও বানানে ওয়ালা আখরাতও বানানে ওয়ালা আমি বলছি আখরাত শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী আজীব না বানানে ওয়ালা বলে এটা শ্রেষ্ঠ কোনটা নেবেন আপনি আবার চিরস্থায়ী বানানে ওয়ালা বলছে শ্রেষ্ঠ এবং কি এটার গ্যারান্টি এটার গ্যারান্টি ষাট বছর আরে এটার গ্যারান্টি ষাট হাজার কোটি বছর তুমি কোনটা নিবা দেখ আরে কোন পাগলে এটা নিবে ওটা বাদ দিয়া কোন পাগলে এটা নিবে কোন পাগল ইমানের পরিবর্তে কুপুরি নিবে আল্লাহ আল্লাহ কেন আমাদের কলেজ ইমানগুলো আপনি দিয়ে দিলে হায় রে যদি রব ইমান না দিত তা আমাদের কি অবস্থা হইতো আর ইমান দিয়া যদি আলেম না কি অবস্থা হইতো ইমান দেওয়ার পরেও যদি আল্লাহকে না চিনতাম তো কি অবস্থা হইতো আরে যদি কোরআনে করিম না পড়তে পারতাম তো কি অবস্থা হইতো হায়রে কোরআন যদি না বুঝতাম একটু আচ্ছু তো কি অবস্থা হইতো হায়রে কোরআন কথা বলে কোরআন কি বলে কোরআন কথা বলে ইন্নারব ব্যাকা লাভিল মেয়ের স আল্লাহ তালা বলেন নিশ্চয়ই তোমার রব ইন্ন রব ব্যাকা নিশ্চয়ই তোমার রফ দো লাভিল স পাহারা চৌকিতে তোমাকে পাহারা দিচ্ছেন আল্লাহ বলেন কী বলছে বলেন তোমার রফ পাহারা চৌকিতে তোমাকে কি দিচ্ছেন তোমার পাহারা চৌকিতে বসে বসে তোমাকে পাহারা দিচ্ছেন বসে বসে আমি তোর জমা করছি বুঝাবার জন্য হ্যাঁ এটা আল্লাহর শাহানের খেলাফ তোমার রব পাহারা চৌকিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাকে পাহারা দিচ্ছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর শাহানের খেলাফ আল্লাহ সব কাইফিয়তের উর্ধে আল্লাহ সব পদ্ধতির উর্ধে আল্লাহর জন্য কোনো পদ্ধতি সাজে না ইন্দ্র রব্বুল আমিন বলেন মানি আমিনা আমের সফ তাকে বলে সেনাবাহিনীর যেখানে পাহারা চকি আছে প্রহরা চকি যেখানে গান ম্যান দাঁড়িয়ে থাকে এভাবে এভাবে থাকে এভাবে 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 থাকে থাকে না থাকে না এদিকে ছিদ্র দিয়া মেশিন গানটা লাগায় রাখছে আর এদিকে চেয়ার হাটও এভাবে এভাবে রাখে তার আট ঘন্টা ডিউটি এভাবে এভাবে আল্লাহ তালা বলেন আমিও পাহারা চৌকিতে আমি তোমাকেও পাহারা দিচ্ছি তুমি কি কি করছো আমি পাহারা দিচ্ছি বলেন তুমি কি কি করছো